ওয়ার্ড না, এটা সবার ওয়ার্ড। দু নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের ওয়ার্ড। এই ওয়ার্ডের সমস্ত মানুষ আমাকে ভোট দিয়ে এই ওয়ার্ড থেকে নির্বাচিত করে চাকদা পৌরসভায় পাঠিয়েছে। এটা দু নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের আপনি পরিবেশ দেখেই বুঝতে পারছেন, খুব সুন্দর পরিবেশ এবং কালচারও খুব ভালো। এখানে যে ক্লাব, ঐক্যতান ক্লাব, এই ক্লাবের ছেলেরা খুব মানুষের হেল্পফুল, খুব সারা বছরই মানুষের কাজ করে, মানুষের সুখে দুঃখে পাশে থাকে। একটা সমাজে যে কাজ করার জন্য যে মানসিকতা, সেটা এদের মধ্যে আছে, যার জন্যে আসতেই হয় পুজোয়। উদ্বোধন ব্যাপার না, উদ্বোধন করবে কে? উদ্বোধন মাকে আবার উদ্বোধন করার লোক কোথায়? পশ্চিমবাংলায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে পশ্চিমবাংলায় এই যে একটা উৎসবের যে আমেজ, এটা কিন্তু নতুন করে দেখা দিয়েছে। এটা হারিয়ে গেছিলো চৌত্রিশ বছরে। বামফ্রন্ট সরকার যখন ছিল তখন কিন্তু এই আনন্দ উৎসবটা হারিয়ে গেছিলো। এই যে আমি ঢুকছিলাম যখন, তখনই দেখছিলাম একটা বাচ্চা কত সুন্দর নাচছিল। এই যে কালচার, এই যে বাংলার যে একটা কালচার, এই কালচারটা নষ্ট করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে বাঙালিদের শেষ করার জন্য। তো বাঙালি জেগে গেছে, আর বাঙালিকে ক্ষতি করা যাবে না। আমরা সবাই একত্রিত হয়ে এবং আমরা জোর গলায় বুক ঠুকে বলতে পারি, আমরা হিন্দু, আমরা বাংলার মুখ্যমন্ত্রীর পাশে আছি।